আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজ দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবাই জানেন ঢাকা মাইলস্টোন কলেজের সেই ভয়াবহ বিমান দুর্ঘটনা। মাত্র 10 মিনিট স্কুল ছুটি হবে, সেই মুহূর্তে আকাশ থেকে থুবড়ে পড়ল মরণ ফাঁদ। কথা সেটা না, কথা হচ্ছে 10 মিনিট পরে স্কুলটা ছুটি নাও হলেও ওই বিমানটা কোনো না কোনো এক জনবহুল এলাকায় পড়তো, সেখানে দুর্ঘটনা ঠিকই হতো, প্রাণহানি ঠিকই হতো, মানুষ আহত ঠিকই হতো। কিন্তু এই যে মানুষ মরল বা মানুষ আহত হলো, এই দায়ভারগুলো কে নেবে? দেখা যাবে, হ্যাঁ, এটার তদন্ত হবে। বিমানটা পুরাতন ছিল, পাইলটটা হয়তো নতুন ছিল, প্রশিক্ষণ দিচ্ছে, কন্ট্রোল করতে পারে নাই, নানান সমস্যা বের হবে। এমনও দেখা যাবে পুরাতন বিমানের কারণে বা যান্ত্রিক ত্রুটির কারণে এই দুর্ঘটনাটা হলো। আবার এর বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হবে। আমার কথা সেটা না, আমি ছোট মানুষ, আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা বলে, বিমান প্রশিক্ষণের জায়গা কি ঢাকা জনবহুল এলাকাগুলোতে? এর জন্য কি বাংলাদেশে কোনো হাওর বাওর নেই? সেগুলোতে কি করার ব্যবস্থা করা যায় না? এই যে মানুষের আর্তনাদ, এগুলো দেখতে দেখতে আমরা অসহ্য, আর কত দেখব? এই যে কতগুলো বাবা মার কোল খালি হয়ে গেল, এই দায়ভারটা কে নেবে? এক একজনের অবস্থা, স্টুডেন্টের অবস্থা, মানে গায়ের মাংস খুলে খুলে পড়ে যাচ্ছে, এগুলো চোখে দেখার মতো না। তো আমরা সচেতন হব কবে, বা আমাদের কে নিরাপত্তা দিবে? দিবেটা নিরাপত্তা কে? ভালো থাকবেন সবাই। আসলে এমন একটা পরিস্থিতিতে মুখ দিয়ে কথা বের হচ্ছে না।